Tripura সমগ্র শিক্ষা অভিযান শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কৈলাশহর মহকুমা কমিটির উদ্যোগে আজ বিকালবেলা কৈলাশহর জেলা শিক্ষা অধিকর্তার অফিসে এসে দ্বারস্থ হয় সমগ্র শিক্ষা অভিযান কৈলাশহর মহকুমার সকল চুক্তিবদ্ধ শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ যে আজ মাসের 12 তারিখ হয়ে গেলেও তারা বেতন এখনো পর্যন্ত পায়নি। পাশাপাশি 2023 সালের অক্টোবর মাস থেকেই তাদের বেতন সময় মতো পাচ্ছে না, যার ফলে অনেকটা কষ্টে দিন কাটাতে হচ্ছে তাদের। শিক্ষক শিক্ষিকারা তাই আজ এক প্রকার বাধ্য হয়ে ত্রিপুরা সমগ্র শিক্ষা অভিযান শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কৈলাশহর মহকুমার কমিটির উদ্যোগে আজ বিকালবেলা কৈলাশহর জেলা শিক্ষা অধিকর্তার অফিসে এসে দ্বারস্থ হয় সমগ্র শিক্ষা অভিযানের কৈলাশহর মহকুমা কমিটির সকল চুক্তিবদ্ধ শিক্ষক শিক্ষিকারা। জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত ক্লিকদার উক্ত বিষয়টি দেখবেন বলে ওনাদেরকে আশ্বাস দেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Rtv Tripura.
আজকে কি নিয়ে ডিও অফিসে আপনারা সবাই আসলেন?
আসলে আমরা সমগ্র শিক্ষার চুক্তিবদ্ধ শিক্ষকরা আজকে মাসের 12 তারিখ এখনো পর্যন্ত আমাদের বেতন হয়নি। সেই বিষয়টা নিয়ে আজকে আমরা ডিও সাহেবের সাথে কথা বলেছি।
উনি কি বলেছেন?
উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আজকে কালকের মধ্যেই স্যালারি হয়ে যাবে। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, বিগত 3-4 মাস যাবৎ প্রায় এরকম আমাদের বেতনটা দিতে দেরি হচ্ছে। তো এটা একটা আমরা আমাদের যে উদ্বেগটা এটা আমরা প্রকাশ করেছি ওনার কাছে এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী দিনে যাতে এই সমস্যাটা না হয় তিনি এই বিষয়টি ভালো করে দেখবেন।
প্রতি মাসে কি ক্লিয়ার বেতন দিয়েছে, স্যালারি নাকি বকেয়া রয়েছে?
স্যালারি কমপ্লিট হয় কিন্তু দেরি হয়, মোটামুটি 5-6 তারিখ এরকম চলে যায়, যেটা আমাদের ক্ষেত্রে সমস্যা।
দেরি হয়।
যেটা নিয়মিত কর্মচারীরা যেটা মাসের 1-2 তারিখে বেতন পায়, আমরা সেটা পাই না। এবং আমি এই মিডিয়ার মাধ্যমে আমি আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দৃষ্টি আকর্ষণ করছি যাতে ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা চুক্তিবদ্ধ যারা শিক্ষক কর্মচারী আছেন তাদেরও বেতন যেন নিয়মিত কর্মচারীদের মধ্যে মতো 1-2 তারিখ হয়ে যায়, সেই বিষয়টা একটু দেখার জন্য।
ধন্যবাদ।